মনটা চাইতেছে এক কাপ চা খাই, কিন্তু পারতেছি না, পকেটে টাকা নাই, কি করি যাই, চা না খেয়েই বাসার দিকে যাই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আল্লাহ আমার ওঠা না আল্লাহ, আর কষ্ট ভালো লাগে না আল্লাহ, সংসারে শান্তি নাই, কোথাও শান্তি নাই, আর বাঁচতে চাই না মাবুদ, আমারে ওঠা না আল্লাহ। হ্যাঁ, বৃদ্ধ মানুষ, আর কলা কেটে নেওয়ার পর কলা গাছের যে অবস্থা, আমাদের একই অবস্থা আল্লাহ। কেউ খোঁজ নেয় না, ছেলে ফেলে খোঁজ নেয় না, খেলাম কি খেলাম না, ওষুধ শেষ হয়ে গেলে ওষুধও এনে দেয় না আল্লাহ। তাই তো আর বাঁচতে চাই না আল্লাহ, এই দুনিয়ার স্বাদ অনেক খেয়েছি আল্লাহ। হ্যাঁ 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 হ্যাঁ
চাচা কোথেকে আসছো রে বা? আয় চাচা, কোথেকে আসছিস?
বাজারে গেছিলাম মা, বাজারে
কে বাজারে কি করতে গেছিলে?
বাজারে গেছিলাম মা।
চা খাতে?
চা আর খাওয়া হয় না রে বাবা।
কে
চায়ের দোকানে টাকা থেকে খালি দেখলাম সবাই চা খাচ্ছে, পকেটে টাকা নেই রে বা, পকেটে টাকা নাই। এক সময় আমি চায়ের দোকানে যত মানুষ থাকতো সবাই আমি চা খাওয়াইতাম, এখন আমার পকেটে টাকা নাই।
সাল টাকা দে না,
সালফাল ব্যস্ত যখন ঢাকা থাকতো, চাকরি করতো, সালফাল তখন মাসে মাসে টাকা দিত। আমি সংসার দেখাশোনা করতাম, জমির ধান পাট যা ফসল হতো, পেঁয়াজ রসুন মরিচ সব বেচে কিনে সংসার চালাতাম, ওষুধ কিনতাম, তোমার চাষির লাগে ওষুধ কিনতাম।
কেন কাজ ছিল তো ওষুধ টষুধ কিনে না?
ওষুধ নাই রে বাবা, ওষুধ নাই। গত মাসে ওই যে মেম্বারের কাছে গেছিলাম,
হ্যাঁ
ওরে মেম্বার আমার ওই যে একটা ইয়া গ্যাস দিছিল। হ্যাঁ হ্যাঁ, মেম্বারের কাছে গেছিলাম, মেম্বার এটা কিনে দিয়েছে,
হ্যাঁ,
এ শেষ হয়ে গেছে কতদিন হলো। আমার ছেলে আর আমার খোঁজ নেয় না, ওষুধপাতি ওষুধ কেনার টাকা নাই।
আরে এখন
তোমার চাষি অনেকদিন থেকে বিছানা উঠতে পারে না,
চলো বাবা, এগুলো আগে আসি, চলো। তুমি তো যেতে পারবে না রে, চলো এগুলো আগে আসি, চলো আগে আসি।
বাবা, সংসার আমার হাতে যতদিন ছিল আমার দুই হাতে টাকা, ছেলে বিয়ে দিয়ে দিলাম, সংসারের হালচাল যখন ধরলো তখন ছেলে আর আমার খোঁজ নেয় না, তোমার ছেলের বউ তো দেখে না, ছেলের বউ তোমার কাকিরে মনে হয় বাড়ির চাকরানির মতো ভালো দেখে, আর আমার এখানে চাকর বানিয়ে রাখে।
কেউ টাকা দেয় না, ছেলে বউ না খোঁজ। হ্যাঁ হ্যাঁ, আহারে,
আমি কিন্তু কাজ করতে পারি না, তাই আমারও বেশি কিছু সুবিধা না, সব সময় বকা যায়।
আবার বাবা চাচা চলো চলো বাহাতে আগে ধরে কোথ যাবে, বাহাতে যাবে না?
হয় টাকা কেউ কম দেখি চশমার পাওয়ার দিতে বলছে, চশমা ঝাপসা গেছে বাবু।
চলো ওঠো। 10 টাকা রে বেটা গেছে। বা ওঠো বাবা ওঠো। রে বেটা কান্দনের বাপ, চলো তোমাকে বাহার থুয়ে আসি।
কান্দিনি মা, কান্দিনি মা, কান্না ভিতর দিকে এমনি কান্দিনি মা।
চলো ওঠো বাপ, কেন না তোমাকে বাহার থুয়ে আসি।
কেউ আমাকে 10 টাকা হেল্প করে না, কারো কাছে হাত পাততে পারি না, দুটো ওষুধ খাবার টাকা নেই, খাই কি খাইনি, ছেলে খোঁজ নেয় না, ছেলের বউ খোঁজ নেয় না।
চলো বাপ তোমাকে থুয়ে আসি, চলো বাহার থুয়ে আসি।
আল্লাহ আমার উঠায় না আল্লাহ, আল্লাহ রে, আল্লাহ, আল্লাহ উঠায় না আল্লাহ।
আহারে কষ্ট রে
আল্লাহ উঠায় না আল্লাহ, আর পারি না, আল্লাহ উঠায় না আল্লাহ।
বাবা, এখন যেতে পারবে না?
বাবা বাবা।
আচ্ছা তাহলে যাও বাবা, আল্লাহ আল্লাহ ঠিক করে দেবো, যাও।